ভাইপো টিভি দাও তো একটু। বস্তা বস্তা টাকা খরচ করে ইলেকশন করলাম, একটা জিনিস খেয়াল করে দেখ, বহুদিন কিন্তু কোনো আয় পাতিদাটি হয়নি।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর কন্ট্রাক্টর সাহেব, বললো?
তাই শুনলাম রাস্তা বাজেট হচ্ছে নাকি একটা।
হুম হুম, রাস্তা একটা বাজার হচ্ছে, তা কি?
রাস্তাটা কাজ আমার দিলি মনে হয় ভালোই তো, আপনার না একটু দিলাম কিছু।
আর এক কন্ট্রাক্টর তো কথা বলিল, তা তুমি কেটে কি করবেন?
ওসব কন্ট্রাক্টরের কথা বাদ দেন, আমি আছি না, আপনি যতদিন থাকবেন আমি আপনার দেখে যাবো, আপনি শুধু কাজটা আমার কাছে দেন, এই লাখ পঞ্চাশেক দিবানি আপনার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই ভাই, বস শিগগির যাও, চা নিশো। আচ্ছা ঠিক আছে, সবই তার ইচ্ছা।
চেয়ারম্যান সাহেব, চাপাতি নেই, চিনি নেই।
এই কি হয়েছে, চা কই?
টাকা চাওয়ার একটা ধরন দেখিস, কাজ এখনো শুরু করতে পারলাম না, তার আগে এই অবস্থা। চেয়ারম্যান সাহেব তো থাক থাক, ওসব চা পানি আমি কিছু খাবো না, তা আপনি আমার দিকে একটু খেয়াল রাখেন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি বন্ধু বানি তোমার কাছে।
চেয়ারম্যান সাহেব, নির্বাচনের পরে তো আমার বেতন দিলেন না।
আরে ভাইপো, নির্বাচনে তো বহুত টাকা খাই করলাম, দেখতে পালি কিছু টাকা তো উসুল হোক।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আমারটা প্রতিবন্ধী কাট করে দেওয়া লাগবে।
कौन है बे?
আমরা তুই কানা না ন্যাংড়া না লুলা, তোর প্রতিবন্ধী কাটকে দিতে হবে?
চেয়ারম্যান সাহেব, আমি তো অন্ধ।
ভাইপো দেখ কি বাটপার, ও নাকি অন্ধ। এ তুই কি করি অন্ধ?
চেয়ারম্যান সাহেব, আমি তো আপনার মেয়ের প্রেমে অন্ধ।
এই ধরর।